বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের ছয় বাহিনী তোমাদের ফুল নোটিফিকেশান পাবলিশ করে দেওয়া হলো। অর্থাৎ তোমরা জানো বন্ধুরা, তোমাদের স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে SSC GD অর্থাৎ তোমাদের আট বাহিনীর যেমন তোমাদের ফুল নোটিফিকেশান বেরোয়, তোমাদের যেমন সিলেকশান হয়, তেমনি তোমাদের ছয় বাহিনীরও তেমন তোমাদের সিলেকশান হয়ে থাকে, তোমাদের নোটিফিকেশান বেরায় বেরোয়। তো কী থাকছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তার সাথে সাথে তোমাদের height, weight, chest, selection process, education qualification সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের S S C G D, army, navy, air force, তার সাথে সাথে তোমাদের ডাব্লিউবি, কেপি সমস্ত রকম ডিফেন্স সংক্রান্ত তোমাদের নিত্য নতুন আপডেট দেওয়া হয় আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো চলো বন্ধু, ভিডিওটি স্টার্ট করি। বন্ধু, প্রথমে তোমাদের বলবো তোমাদের যে S S C dot N I C dot in, তো এখানে তুমি যদি চলে আসো, এখানে তুমি কিন্তু তোমাদের নোটিফিকেশানটা পাবে না, কারণ এটা তোমাদের পুরোনো ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের এই মুহূর্তে বন্ধ হয়েছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ছাব্বিশে ফেব্রুয়ারি লাস্ট তোমাদের নোটিফিকেশান অর্থাৎ তোমাদের আপডেট হয়েছিল, তোমাদের নোটিফিকেশান দেওয়া হয়েছিল। তারপর থেকে কিন্তু তোমাদের কিছু নোটিফিকেশান এখানে পাবলিশ হয়নি। অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। তোমাদের একটি নতুন ওয়েবসাইট লঞ্চ হয়েছে, অর্থাৎ তোমাদের নতুন একটা ওয়েবসাইট চলে এসেছে। তো সেই ওয়েবসাইট থেকে তুমি তোমার নোটিফিকেশানটি দেখতে পাবে। তার সাথে সাথে সমস্ত কিছু ওইখানেই তুমি admit card download, answer key, তোমাদের সমস্ত কিছু অ্যাপ্লাই, রেজিস্ট্রেশান সমস্ত কিছু তুমি ওইখানে করতে পারবে। তো চলো বন্ধু, দেখাই তোমাদের। অন স্ক্রিন দেখতে পাচ্ছ S S C dot government dot in. তো এই তোমাদের ওয়েবসাইট, এই তো এটা তুমি গুগলে টাইপ করলে S S C dot gov dot in এই তুমি টাইপ করলে তোমাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এই ইন্টারফেসে তুমি অর্থাৎ এই ওয়েবসাইটে তুমি তোমার সমস্ত রকম নতুন যে তোমাদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে অ্যাপ্লাই থেকে শুরু করে অ্যান্সার কি সমস্ত কিছু তুমি এখানে দেখতে পাবে। তো বন্ধু, এখানে তুমি দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডমিট কার্ডের লিঙ্ক, তোমাদের রেজাল্টের লিঙ্ক, অ্যাপ্লাইয়ের লিঙ্ক, অ্যান্সার কির লিঙ্ক সব কিছু তুমি এখানে দেখতে পাবে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ তোমাদের যে নোটিশ বোর্ড, তো সেই নোটিশ বোর্ডে তোমাদের সমস্ত কিছু দেখা যাচ্ছে। নোটিশ বোর্ডে বন্ধু তুমি দেখতে পাচ্ছ তোমাদের যে চারই মার্চ তোমাদের পাবলিশ করা হয়েছে। এখানে তুমি পিডিএফটি যদি ক্লিক করো, পিডিএফটি যদি তুমি ডাউনলোড করো, ডাউনলোড করলে তুমি তোমার সামনে ওপেন হবে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল যে তোমাদের পিডিএফটি, তো সেটি তোমাদের সামনে ওপেন করলাম, যেটি তোমাদের পাবলিশ করা হয়েছে দেখতে পাচ্ছ এসএসসির তরফ থেকে। তো বন্ধু, তোমাদের যে Sub Inspector in Delhi Police and Central Armed Police Force examination দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের date of the submission online application অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে চার তিন দু হাজার চব্বিশ থেকে আঠাশ তিন দু হাজার চব্বিশে। Last date and time for the receipt online application অর্থাৎ তোমার লাস্ট ডেট যেটা তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশান যেটা তুমি করতে পারবে আঠাশ তিন দু হাজার চব্বিশ, আঠাশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তুমি তোমার অ্যাপ্লিকেশানটা করে নেবে, তারপর কিন্তু আর হবে না। নেক্সট তোমাদের last date of the time online fees payment উনিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ তুমি যে তোমার পেমেন্টটি করবে তো সেটি তোমাদের জন্য আর একদিন এক্সট্রা দেওয়া হয়েছে, অর্থাৎ উনতিরিশ তিন দু হাজার চব্বিশ অবধি তোমার টাইম দেওয়া আছে। নেক্সট তোমাদের বলা আছে date of the window for application form collection, online payment, correction charge, অর্থাৎ তোমাদের যদি তোমাদের যদি কিছু ভুল হয়ে থাকে, তুমি যদি সেই ভুলটা উইন্ডোটা তুমি যদি কালেকশান করতে চাও, তোমার অ্যাপ্লিকেশানটা কালেকশান করতে চাও, তাহলে তুমি সেই ডেটটা তোমাদের দেওয়া আছে তিরিশ তিন দু হাজার চব্বিশ থেকে একতিরিশ তিন দু হাজার চব্বিশ তুমি কালেকশান করতে পারবে। নেক্সট তোমাদের শিডিউল, যেটা তোমাদের কম্পিউটার বেস এক্সামিনেশান সিবিটি তোমাদের যে এক্সাম হবে সেটার যে তোমাদের ডেট দেওয়া আছে, এক্সামের তারিখ দেওয়া আছে তোমাদের নয় দশ তেরো দু হাজার চব্বিশ মে, অর্থাৎ মে মাসে তোমাদের ন তারিখ, দশ তারিখ এবং তেরো তারিখ তোমাদের এক্সামিনেশানটা হবে। তো বন্ধু, নেক্সট তোমাদের এখানে জানাবো তোমাদের ভ্যাকেন্সিটি বেরিয়েছে তোমাদের কোন ক্যাটাগরি থেকে। তোমাদের category sub inspector G D in C A P F first একটা তোমাদের ক্যাটাগরি, যেখানে তোমাদের পে স্কেল পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা অবধি পে লেভেল তোমাদের সিক্স অনুযায়ী তোমাদের বেতন কাঠামো দেওয়া হবে। নেক্সট তোমাদের sub inspector executive male female in Delhi Police, যেখানে তোমাদের পে স্কেল ছয় অনুযায়ী, লেভেল ছয় অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো তোমাদের বেতন দেওয়া হবে। তো এটি তোমাদের বললাম। নেক্সট তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাদের ফুল যে ভ্যাকেন্সিটি সেটি তুমি এখানে দেখতে পাচ্ছ। সাব ইন্সপেক্টর এক্স সার্ভিসম্যান, যেখানে তোমাদের ইন দিল্লি পুলিশ মেল, তোমাদের মেল ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমাদের সাব ইন্সপেক্টর, তো সেই পদে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের ফুল যে তোমাদের ভ্যাকেন্সিটা। তো এই ভ্যাকেন্সিটা তোমাদেরকে আলোচনা করে বলছি না, তোমাদের এটা নিজেরা দেখে নেবে তোমাদের ইউআরএ কত আছে, তোমাদের ওবিসিতে কত আছে, এসসিতে কত আছে, এসটিতে কত আছে, ইডাব্লিউএসে কত আছে, টোটাল তোমাদের কত আছে, তো সেটি তুমি দেখে নেবে। এখানে তোমাদের টোটাল একশো পঁচিশটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের ইউআরএ ছাপ্পান্নটি, ওবিসিতে তিরিশটি, এসসিদের সতেরোটি, এসটিদের নটি, ইডাব্লিউএসের তেরোটি, টোটাল তোমাদের একশো পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের sub inspector Delhi Police male. Next তোমাদের সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশ তোমাদের ফিমেল, যেখানে তোমাদের ইউআরের ক্ষেত্রে আঠাশটি তোমাদের রয়েছে, ওবিসির ক্ষেত্রে তোমাদের পনেরোটি রয়েছে, এসসির ক্ষেত্রে তোমাদের আটটি রয়েছে, এসটিদের ক্ষেত্রে চারটি, ইডাব্লিউএসের ছটি, টোটাল তোমাদের একষট্টিটি। বন্ধু, এইটা তোমাদের কিন্তু এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে। নেক্সট তোমাদের আসছি sub inspector G D in C R P F, তোমাদের সিএপিএফদের তোমাদের যে জেনারেল ক্যান্ডিডেটদের তোমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে, প্রথমে তোমাদের বিএসএফের ক্ষেত্রে মেল ফিমেল উভয় মিলিয়ে তোমাদের আট হাজার আটশো বিরানব্বইটি তোমাদের রয়েছে ভ্যাকেন্সি। নেক্সট তোমাদের এখানে সিআইএসএফে মেল ফিমেল মিলিয়ে তোমাদের অল ক্যাটাগরি মিলিয়ে তোমাদের পনেরোশো সাতানব্বইটি তোমাদের এক হাজার পাঁচশো সাতানব্বইটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট তোমাদের সি এ সিআরপিএফে তোমাদের মেল ফিমেল মিলিয়ে সমস্ত ক্যাটাগরি মিলিয়ে এগারোশো বাহাত্তরটা এক হাজার একশো বাহাত্তরটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। আইটিবিপিতে তোমাদের মেল ফিমেল মিলিয়ে তোমার টোটাল সব ক্যাটাগরি মিলিয়ে তোমাদের দুশো আটাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। এসএসবিতে তোমাদের মেল ফিমেল মিলিয়ে তোমাদের বাষট্টিটি অল ক্যাটাগরিতে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়ে টোটাল তোমাদের মেল ফিমেল মিলিয়ে চার হাজার একটি ভ্যাকেন্সি তোমাদের এখানে রয়েছে। নেক্সট বন্ধু, তোমাদের এখানে যেটা বলবো, তোমাদের নেক্সট যেটা তোমাদের এখানে সামনে আসে, তোমাদের ক্যাটা যে এডুকেশন কোয়ালিফিকেশান, ন্যাশনালিটি, তোমাদের ন্যাশনালিটি অর্থাৎ তোমার কী শর্ত থাকা উচিত, এ সিটিজেন অফ ইন্ডিয়ান, তোমাকে ইন্ডিয়ান হতে হবে। নেক্সট তোমাদের এজ লিমিট এখানে যেটা দেওয়া আছে বন্ধু, তোমাদের এজ বলা আছে কুড়ি থেকে পঁচিশ, যেখানে তোমাদের বয়স কাউন্ট করা হবে এক আট দু হাজার তেইশ থেকে তেইশের হিসাবে তোমাদের চোদ্দো সাত উনিশশো অষ্টাশি থেকে তোমার দুই আট উনিশশো নিরানব্বই অবধি তোমার বয়স, যেখানে তোমাদের দুই আট উনিশশো উনিশ থেকে তোমাদের এক আট দু হাজার চার অনুযায়ী তোমার এই ডেট অফ বার্থের মধ্যে যদি তোমার বয়স হয় তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমার বয়স বলা আছে কুড়ি থেকে পঁচিশ। আরেকবার বললে দিই বন্ধু, তোমাদের বয়স কাউন্ট করা হবে দুই আট উনিশশো উনিশ থেকে এক আট দু হাজার চার। তো দুই আট উনিশশো উনিশ থেকে এক আট দু হাজার চারের মধ্যে যদি তোমার ডেট অফ বার্থ হয়ে থাকে তো অবশ্যই তুমি অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আসি, তোমার যদি এসটি এসসি হয়ে থাকে তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হয়ে থাকলে তুমি তিন বছর ছাড় পেয়ে যাবে এবং তুমি যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে তুমি তিন বছরে ছাড় পেয়ে যাবে। নেক্সট এখানে আর তেমন কিছু নেই, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদের সামনে উল্লেখ করছি। নেক্সট তোমাদের এখানে যেটা আছে সেটা তোমাদের বলবো, এডুকেশান কোয়ালিফিকেশান তোমাদের আছে এখানে যেটা education qualification for all post bachelor degree from a recognized university. যে কোনো ইউনিভার্সিটি তুমি যদি ব্যাচেলার ডিগ্রি পাস হয়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের এখানে যেটা আছে how to apply, তুমি কীভাবে অ্যাপ্লাই করতে পারবে। তুমি এখানে চলে আসবে অ্যাপ্লিকেশান আর উইন্ডো সাবমিশন, তুমি S S C dot N I C dot in অথবা তোমাদের যেটা বললাম S S C dot gov dot in, তো সেখানে তুমি অ্যাপ্লিকেশানটা তোমার সাবমিট করতে পারবে। নেক্সট তোমাদের এখানে যেটা আছে অ্যাপ্লিকেশান ফিস, তোমাদের অ্যাপ্লিকেশান ফিস জেনারেল জেনারেলদের জন্য তোমাদের ফিস একশো টাকা ফিস করতে হবে, একশো টাকা তোমাকে পে করতে হবে এক্সামিনেশান চার্জ। এবং তোমাদের যদি এসসি এবং এসটি হয়ে থাকো, এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তাহলে তোমাকে কোনো চার্জ পে করতে হবে না। নেক্সট আসছি বন্ধু, তোমাদের যে এক্সামিনেশান সেন্টারগুলো সেটা তুমি চুজ করতে পারো, যেটা এখানে দেওয়া আছে। তো এই পিডিএফটি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তুমি জয়েন হয়ে যাবে, সেখান থেকে তুমি দেখে নেবে। বন্ধুরা, তোমাদের সিলেকশান প্রসেস কী রাখা হয়েছে, তোমাদের সিলেকশান প্রসেস এখানে তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের পেপার ওয়ানে তোমাদের প্রথমে এক্সাম হবে, তারপর তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে অর্থাৎ পিএসটি হবে, তারপর তোমাদের নেক্সট তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে পিইটি হবে, তারপর তোমাদের পেপার টু এক্সাম হবে, তারপর তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর তোমাদের ফাইনাল লিস্ট বেরোবে। আরেকবার বলে দিই, তোমাদের প্রথমে তোমাদের পেপার ওয়ান এক্সাম হবে, তারপর তোমাদের পিএসটি এবং পিইটি হবে, তারপর তোমাদের পেপার টু এক্সাম হবে, তারপর তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে। এইভাবে তোমাদের সিলেকশান প্রসেসটি হবে।
নেক্সট তোমাদের এখানে পেপার ওয়ানের সিলেবাস কী দেওয়া আছে? তোমাদের পেপার ওয়ানের সিলেবাস যেখানে যেটা দেওয়া আছে, general intelligent and general reasoning থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বার। নেক্সট তোমাদের জেনারেল নলেজ থেকে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বার। কোয়ান্টিটিভ অ্যাটিটিউড থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বার। ইংলিশ কম্প্রিহেনশন থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বার, যেখানে তোমাদের টোটাল দুশো নাম্বারের এক্সাম, দুটো দুশোটি কোশ্চেন দুশো নাম্বারের পরীক্ষা, তোমাদের দু ঘন্টা টাইম তোমাদের থাকবে। নেক্সট তোমাদের পেপার টুতে কী রয়েছে? পেপার টুতে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে তোমাদের দুশোটি কোশ্চেন থাকছে, দুশো নাম্বার, যেখানে তোমাদের দু ঘন্টা টাইম থাকছে। তো এই ছিল তোমাদের পরীক্ষার পেপার ওয়ান, পেপার টু এর তোমাদের সিলেবাস। নেক্সট তোমাদের আসছি, তোমাদের নেগেটিভ মার্ক কী রাখা হয়েছে? তোমাদের নেগেটিভ মার্ক রাখা হয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ তুমি যদি চারটে ভুল করো, মূল নাম্বার থেকে এক নাম্বার তোমার কেটে নেওয়া হবে। নেক্সট তোমাদের এখানে যে নেগেটিভ মার্কটা বললাম, এটা তোমাদের পেপার ওয়ান এবং পেপার টু দুটোর জন্যই তোমার এই নেগেটিভটা কাটা হবে। নেক্সট তোমাদের এনসিসি সি সার্টিফিকেট যদি থাকে, তুমি দশ নাম্বার পাবে এবং five five percent of the maximum marks. Next তোমাদের এনসিসি বি থাকলে তুমি সিক্স নাম্বার বোনাস পাবে, যেখানে three percent maximum number. Next তোমাদের এনসিসি এ থাকলে তুমি চার নাম্বার বোনাস পাবে, যেখানে তুমি টু পার্সেন্ট ম্যাক্সিমাম মার্কস পাবে। নেক্সট এখানে তুমি দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসগুলো যে যে দেওয়া আছে, তার উপর তোমাদের এখানে তোমাদের বলা আছে যে কোন টপিকের উপরে তোমাদের সিলেবাসটা থাকবে। নেক্সট বন্ধু তোমাদের আসছি তোমাদের হাইট, ওয়েট, চেস্ট, তোমাদের মেল ফিমেলের হাইট, ওয়েট, টেস্ট, চেস্ট। তো এখানে প্রথমে তুমি দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের মেল ক্যান্ডিডেট এক্সপ্লেন লিস্ট যেটা তোমাদের আছে। তো এখানে তোমাদের মেল ক্যান্ডিডেটদের জন্য হাইট জেনারেল ক্যাটাগরির জন্য তোমাদের একশো সত্তর সেন্টিমিটার, যেখানে তোমাদের চেস্ট রাখা হয়েছে আশি সেন্টিমিটার নর্মাল, পাঁচ সেন্টিমিটার ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার তোমাকে করতে হবে। নেক্সট তোমাদের আসছি ক্যান্ডিডেট, তুমি যদি গোর্খা, রাজবংশী, এসটি হয়ে থাকো, নর্থ ইস্টিয়ান হয়ে থাকো, লাদাখ সাইড হয়ে থাকো, স্টেট অ্যান্ড সিকিম স্টেট থেকে বিলং করো, তাহলে তোমার একশো পঁয়ষট্টি সেন্টিমিটার তোমার হাইট লাগবে, চেস্ট লাগছে তোমার আশি সেন্টিমিটার, এক্সপ্লেন করে তোমাকে পঁচাশি সেন্টিমিটার করতে হবে। নেক্সট তোমাদের all candidate belong to schedule tribe, অর্থাৎ তুমি যদি এসটি হয়ে থাকো তাহলে তোমার একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার তোমার হাইট লাগছে, চেস্ট তোমার সাতাত্তর সেন্টিমিটার থেকে বিরাশি সেন্টিমিটার। নেক্সট তোমাদের ফিমেল ক্যান্ডিডেট এক্সপ্লেন টু যেটা আছে তোমাদের ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের হাইট অল ক্যাটাগরির জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, চেস্ট তোমাদের not applicable. Next তোমাদের ফিমেল ক্যান্ডিডেট যদি গো এখানে যদি গোর্খা, তারপর তোমার হিল, তারপর তোমার নর্থ ইস্টার্ন স্টেট থেকে, সিকিম স্টেট থেকে, কাশ্মীর থেকে তুমি যদি বিলং করো, তাহলে তোমার হাইট লাগছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার, চেস্ট তোমার not applicable. Next তোমাদের all female candidate belong to S T, তুমি যদি এসটি হয়ে থাকো ফিমেল ক্যান্ডিডেট, তাহলে তোমার হাইট লাগছে একশো চুয়ান্ন সেন্টিমিটার। নেক্সট তোমাদের ওয়েট এখানে কিছু বলার নেই, বলা নেই, যেটা তোমাদের হাইট অনুযায়ী ওয়েট আছে সেটাই তোমাদের নেওয়া হবে ফর অল পোস্ট। নেক্সট তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি, যেটা তোমার P E T for the all post, যেখানে তোমাদের ফর মেল ক্যান্ডিডেটদের তোমাদের কী রানিং রাখা হয়েছে, তোমাদের রানিং রাখা রাখা হয়েছে একশো মিটার রেস, যেখানে তোমাকে ষোলো মিনিটে কমপ্লিট করতে হবে। নেক্সট তোমাদের one point six kilometre race রাখা হয়েছে, যেখানে তোমাদের সাড়ে ছ মিনিটে তোমাকে সিক্স পয়েন্ট ফাইভ অর্থাৎ ছ মিনিট পঞ্চাশ সেকেন্ডে তোমাকে কমপ্লিট করতে হবে। নেক্সট তোমাদের লং জাম্প রাখা হয়েছে, যেখানে তোমাদের three point six five metre যেখানে ইন থ্রি চান্স, অর্থাৎ তোমাকে তিনটে চান্স দেওয়া হবে, তার মধ্যে তোমাকে three point six five metre তোমাকে লং জাম্প করতে হবে। নেক্সট তোমাদের high jump one point two metre in three chance, অর্থাৎ তোমাকে ওয়ান পয়েন্ট টু মিটার তিনটে চান্স দেওয়া হবে, তার মধ্যে তোমাকে হাই জাম্প কোয়ালিফাই করতে হবে। নেক্সট এখানে যেটা শুট শুটপুট আছে ষোলোটা ল্যাপস, যেখানে তোমাদের four point five metre in তিন চান্স, তিনটে চান্স দেওয়া হবে, তার মধ্যে তোমাকে করতে হবে। নেক্সট তোমাদের আসছি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের কী রাখা হয়েছে টাস্ক। ফিমেল ক্যান্ডিডেটদের তোমাদের জন্য একশো মিটার রান রাখা হয়েছে, যেখানে তোমাকে আঠেরো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। আঠেরো মিটার রান রাখা হয়েছে, যেখানে তোমাকে চার মিনিটে কমপ্লিট করতে হবে। নেক্সট তোমাদের লং জাম্প রাখা হয়েছে two point seven metre in তিন chance three chance. High jump তোমাদের রাখা হয়েছে zero point nine metre in তিন চান্স। তো এটি তোমাদের শেয়ার করলাম তোমাদের যেটা আছে। নেক্সট তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের মেডিকেল সম্বন্ধে কিছু বলা আছে, ট্যাটু নিয়েও কিছু তোমাদের বলা আছে। ফুল পিডিএফটি তুমি যদি দেখতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওখান থেকে দেখতে হবে। তারপর তোমাদের যে ফর্ম ফিল আপ করবে তার জন্য যেসব আইডি কার্ড, তোমাদের যেসব ডকুমেন্টস লাগবে, তো সেগুলি তোমাদের এখানে দেওয়া আছে। আর তেমন তোমাদের এখানে কিছু নেই, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের টোটাল ব্যাপারটা তোমাদের বোঝাতে পেরেছি।